আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সাথে তোমাদের যে একটু পর যে পরীক্ষাটা দিবা, মানে ইতিহাস সামাজিক বিজ্ঞানের প্রশ্নটি নিয়ে আলোচনা করব। দেখো এই প্রশ্নটির প্রথমে কি আছে, সমচরিত কাব্য এক কত শতকে লেখা হয়? ইবনে বাতুতার লেখা থেকে নিচের কোন পণ্যের নাম পাওয়া যায়নি? গণ্ডক ককিনি কি? বাংলার রেশমি বস্ত্রের খ্যাতি কি ছিল? এই প্রশ্নটা তোমরা দেখানো, এটা দিয়ে তোমরা ভালোভাবে পরীক্ষা দিও। দেখো তারপর কি আছে, ছিন্নপত্র কে রচনা করেন? আচ্ছা, এই 15টা নৈবিত্তিক আসবে তোমাদের। এই 15টা নৈবিত্তিক যদি তোমরা অ্যান্সার করতে পারো তাহলে এখান থেকে তোমরা 15টা নৈবিত্তিক থেকে তোমরা 15 নাম্বার পাইবা। তারপর দেখো এক কথায় উত্তর আছে 10টা, এই 10টা থেকে তোমরা 10 নাম্বার খুব ইজিলি পেয়ে যাবে। যেমন দেখো, প্রাচীনকাল থেকে বাংলার ভূমি কেমন, পাটকে কি বলা হয়, বিদেশে আশ্রয় গ্রহণকারী মানুষদেরকে কি বলা হয়, মুজিবনগর সরকার গঠিত হয়েছিল কোথায়, সমাজে যার সংখ্যা বেশি তাদেরকে কি বলে, বাংলাদেশের আইনসভার নাম কি। তারপর দেখো পানি কি ধরনের সম্পদ, বাংলাদেশের কোন নদীতে বাঁধ দিয়ে জলবিদ্যুৎ প্রকল্প তৈরি করা হয়েছে, সুতা কি থেকে আসে, শ্রমিক তার কায়িক শ্রমের বিনিময়ে যে অর্থ পান তাকে কি বলে। ঠিক আছে, এগুলো দেওয়ার পর তোমাদের যে 10টা সংক্ষিপ্ত প্রশ্ন দিতে হইব। দেখো, বাংলা অঞ্চলে অধিক ফসল উৎপাদনের কারণ ব্যাখ্যা করো, অর্থনীতি বলতে কি বোঝায়, জিডিপি বলতে কি বোঝায়, মহান মুক্তিযুদ্ধে অবদান রয়েছে এমন চারজন বিদেশি বন্ধুর নাম লিখো, অপারেশন সার্চলাইট কি বুঝিয়ে লিখো, সামাজিক রীতিনীতি বা সংস্কার বলতে কি বোঝায়, ভালো মানুষের বৈশিষ্ট্য কি কি, বদেব কি উদাহরণ দাও, উৎপাদনের উপকরণ কয়টি কি কি, ভোগ বলতে কি বোঝায়। ঠিক আছে, তারপর দেখো এটা বাকশাল কি, প্রাচীনকালে মুদ্রা ও টাকার ইতিহাস সংক্ষেপে লিখো, মুক্তিযুদ্ধে গণমাধ্যমে ভূমিকা বর্ণনা করো, আর রাষ্ট্র কি, রাষ্ট্রের বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো। এটা হচ্ছে তোমাদের যে রচনামূলক প্রশ্ন আসে সেটা। এখন আসি মূল কথায়, তোমাদের স্যাররা চাইলে প্রশ্নটা পরিবর্তনও করে দিতে পারে, তাই তোমরা এই প্রশ্নের উপর সম্পূর্ণ নির্ভর থাকবা না, তোমরা অন্যান্য টপিকের উপরও এটার মনে করো তোমরা যে প্রিপারেশন নেওয়া যায় বা শুধু এই প্রশ্নের উপর নির্ভর করে থাকলে তোমাদের পরীক্ষা কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা আছে, কারণ এখান থেকে যে প্রশ্ন হবে তার কোনো সম্ভাবনা মনে করো সম্পূর্ণ নেই। তাই তোমরা এটার পাশাপাশি অবশ্যই অধ্যায়গুলো ভালোভাবে প্রিপারেশন নিয়ে যাবা। আল্লাহ হাফেজ।